এটা কি?
করেছিল তো পড়ে গেছে।
বাসি চিকেন, বাসি গ্রিল। উদ্দেশ্য আপনার আজকে এটা গরম করে আবার সামনে ডিসপ্লে করবেন, মানুষজন আসবে তাদেরকে খাওয়াবেন। তো র্যাপিং করে রাখেন নাই। আবার একই ফ্রিজে কাঁচা খাবারও আছে, রান্না করা খাবারও আছে। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি, কিচেনটা দেখাবেন।
জি স্যার।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন? হ্যাঁ,
নাস্তা টাইম তো স্যার,
নাস্তার টাইম হলে কি হবে, এখানে তো অনেক নোংরা করে রেখেছেন।
এগুলি এখন এই যে নাস্তা শেষের দিক না, পরিষ্কার করতেছে না, এই মাত্র ওই যে ঝোল টোল ফালাইছে, যে ডাইল টাইল সাইড হয়েছে।
হ্যাঁ, কত বছর ধরে পরিষ্কার করেন না এগুলো? আপনি যেখানে খাবার প্রক্রিয়াকরণ করেন সেখানে যদি এই পরিবেশ থাকে, আপনার বাড়িতে এমন থাকলে আপনি সেখানে খাবার খেতেন?
জি স্যার। না স্যার।
খুবই সহজ একটা জিনিস আপনাকে আমি বলি।
জি স্যার।
এই তরকারিগুলো কবে রান্না করেছেন?
এটাই সকালে সব,
সকালে রান্না করেছেন। রান্না করে তো আলগায় রেখে দিয়েছেন,
এটা এগুলি মাত্র খালি আসে স্যার, এই গরমে মাত্র।
ঢাকনা তো ব্যবহার করেন নাই।
না না।
এবার আপনি ওখানে যে নোংরা পরিবেশ, একটা মাছি প্রথমে ওখানে বসেছে, ওখানে বসার পরে উড়ে এসে আবার আপনার খাবারে বসতে পারে।
জি।
সেক্ষেত্রে কি খাবারটা কি দূষিত হয় কিনা, ক্রস কন্টামিনেশন হয় কিনা?
হ্যাঁ। জি স্যার।
তাহলে এখানে আপনাদের সবসময় ঢাকনা ব্যবহার করতে হবে।
অবশ্যই।
এগুলো আপনি যে মানুষদেরকে খাওয়াচ্ছেন, বাইরে তো পরিবেশন করছেন, ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন, তো খাবার যেখানে সংরক্ষণ করেছেন এই জায়গাটা যদি আপনারা এত অস্বাস্থ্যকর নোংরা রেখে দেন, এই খাবার খেয়ে মানুষের তো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে, তাদের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। এগুলো কেন করেন? একটা খাবারও ঢেকে রাখেন নাই। এটা কবেকার?
এগুলি নিয়ে সকালে সব।
তাহলে এখন থেকে আপনাদেরকে এগুলো সব ঢাকনা ব্যবহার করতে হবে।
জি স্যার।
আর এই পাশে যে ময়লা পানিগুলো, ওয়েস্টেজ পানিগুলো, এগুলো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এগুলি সব পরিষ্কার।
এটা তো গরম মনে হয় না?
হ্যাঁ গরম।
বের করেন। ওটা কি? ওটা কি? ওটা কি?
এমনি
এটা কাস্টার্ড।
কি কাজে ব্যবহার করেন?
এটা ব্যবহার করি না,
ব্যবহার করেন না তাহলে এখানে রেখেছেন কেন? খাবারে কেমিক্যাল ব্যবহার করা যাবে না।
রেখে দিচ্ছি ব্যবহার।
আপনারা যে খাবার স্বাদ বৃদ্ধির জন্য সমস্ত কেমিক্যাল ব্যবহার করছেন, কিন্তু এতে মানুষের ক্ষতি হয়। আপনি এখানে যে পরোটাগুলো রেখে দিয়েছেন, এই পরোটাগুলো তো যখন কনজিউমার আসতেছে খাওয়াচ্ছেন, খবরে পুরোনো খবরের কাগজ, এটা কি আপনি ধুয়ে ব্যবহার করেছেন? ধুয়ে ব্যবহার করার কোনো সুযোগ আছে?
না না স্যার।
নোংরা খবরের কাগজ, সেখানে আপনি একটা লেখা আছে এগুলো কার্বন, এই কার্বনটা গরম পরোটার সঙ্গে মিশে যাচ্ছে, মিশে খাবারটা দূষিত হচ্ছে, ভেজাল খাবার হয়ে যাচ্ছে। তাহলে এগুলো আপনারা কেন করেন? এখানে আপনি সাদা কাগজ ব্যবহার করবেন, যেটা কোনো লেখা নাই।
হোয়াইট পেপার।
আপনি পুরোনো খবরের কাগজ কেন ব্যবহার করলেন? বের করেন।
এটা ফালাই দেন, ইয়ে কাগজটা ফালাই দেন।
এটা তো মশলা।
এটা মশলা স্যার, খানা না।
মশলা কি এটা কি?
এটা ওই যে ইয়া গ্রিলের মশলা আর কি।
গ্রিলের মশলা প্রসেস করে রেখে দিয়েছেন।
জি।
এখানে আর কি কি রেখেছেন? ঝোল পড়ে আছে, মাংসের ঝোল পড়ে আছে।
এটা হয়তো সাইড করেছিল তো পড়ে গেছে।
এটা কি?
কোনটা স্যার?
এটা কি? এটা কি?
বাসি চিকেন, বাসি গ্রিল। দাঁড়ান, এটা কবে রেখেছেন?
কালকের।
কালকে রেখেছেন। আপনার উদ্দেশ্য কি? এখানে রেখেছেন, আপনার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য আপনার আজকে এটা গরম করে আবার সামনে ডিসপ্লে করবেন, মানুষজন আসবে, তাদেরকে খাওয়াবেন। আপনার যে পরিমাণ সেল হয় আপনি সে পরিমাণ প্রোডাকশন করেন। আপনি অতিরিক্ত প্রোডাকশন করলেন, করার পর কালকে সেল হয় নাই, এখানে রেখে দিয়েছেন, তো র্যাপিং করে রাখেন নাই। আবার একই ফ্রিজে কাঁচা খাবারও আছে, রান্না করা খাবারও আছে। ওইগুলো কি বের করেন? কি এগুলো ডিম?
ডিম
এই প্রাগৈতিহাসিক কালের ডিম দেখেন, এটা দিয়ে কারোর গায়ে আঘাত লাগলে সেটা মাথা ফেটে যাবে, মাথায় আঘাত লাগলে, এত শক্ত হয়ে গেছে।
রাত্রে রাখছেন আর আইস হয়ে গেছে।
কবে রেখেছেন এটা বলেন?
এটা কালকে স্যার।
কালকে রাখেন নাই। আর সিদ্ধ ডিম কেউ ডিপ ফ্রিজে রাখে?
না, এটা গতকাল।
আপনি অসৎ উদ্দেশ্যে রেখে দিয়েছেন, মেনুস রেখে দিয়েছেন। হ্যাঁ, মানে যত্র তত্র কাঁচা মাংস, রান্না মাংস সংরক্ষণ করে মানুষকে খাওয়াচ্ছেন। এটা তো রান্না করা,
না, রান্না করা না স্যার।
অর্ধ অর্ধ রান্না
না, রান্না না, এটা খালি মশলা মিশিয়ে।
ম্যারিনেট করে রাখছেন। একটা ফ্রিজের ব্যবহার বিধি আছে। আপনি যখন হোটেল বা রেস্তোরাঁ একটা ফ্রিজ রাখবেন, ফ্রিজে খাবার সংরক্ষণ করবেন, তার কিছু শিষ্টাচার আছে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
আপনি ওই প্রোটোকল মেনটেন করে খাবারগুলো সংরক্ষণ করতে হয়। যেমন কাঁচা খাবার, রান্না করা খাবার এক চেম্বারে রাখতে পারবেন না, প্রত্যেকটা খাবার র্যাপিং করে রাখতে হবে। আবার আপনি দেখা যাচ্ছে কয়েকদিন আগের খাবার ফ্রিজে রেখে জমিয়ে আবার গরম করে খাওয়াচ্ছেন, এটা করতে পারবেন না। যারা খাবে তারাও ক্ষতিগ্রস্ত হবে, যারা এই খাবারগুলো হাত দিয়ে ধরবে, যারা বা আপনাদের যারা এখানে স্টাফ আছে তারা এই খাবারের সংস্পর্শে আসলে তারাও ক্ষতিগ্রস্ত হবে। আপনি প্রত্যক্ষভাবে কাস্টমারদের ক্ষতি করতেছেন, আপনার এখানে যারা উৎপাদন শ্রমিক বা খাদ্য শ্রমিক আছে তাদের ক্ষতি করতেছেন। আপনার এখানে আমরা অভিযানে এসে যে বিষয়গুলো দেখলাম, আপনার যেখানে খাবার প্রক্রিয়াকরণ করেন রান্নাঘর, সেখানে খুবই ভয়ানকভাবে অস্বাস্থ্যকর নোংরা পরিবেশ আমরা পেয়েছি।
জি স্যার।
আপনি এটা স্বীকার করেন?
জি।
আপনার খাবার সংরক্ষণের যে ফ্রিজ, সেখানে রান্না করা খাবার, কাঁচা খাবার একসঙ্গে সংরক্ষণ করেছেন, বাসি গ্রিল ফ্রিজে সংরক্ষণ করে রেখেছেন, সিদ্ধ ডিম ফ্রিজে সংরক্ষণ করে রেখেছেন দীর্ঘদিন ধরে, এটা আবার পরবর্তীতে গরম করে মানুষকে খাওয়ানোর উদ্দেশ্যে। এই যে অপরাধগুলো, এই অপরাধগুলো আপনি স্বীকার করেন?
জি স্যার।
এই অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা আর্থিক জরিমানা করা হলো। ভবিষ্যতে আপনি এই বিষয়গুলো অধিকতর সতর্ক থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ইনশাআল্লাহ।